তো ফাইনালি এখন মশারি লাগানোর টাইম। এখন মশারি লাগাবো, এই যে মশারি আনছি। আর এই যে চারটা, দুইটা বাইরে আসছিল আর দুইটা কালকা বেরিয়ে গেছে। ওই যে ওই সাদাটা আর এই যে এদিকে সাদাটা এই খাঁচার মধ্যে থেকে বাইরে গেছে। এই যে মাত্র একটু ফাঁক দিয়ে একটা কোয়েল পাখি বাইরে গেছে। এগুলি দিয়ে একটা বাজরিগর বাইরেতে পারে আমি জানতাম, মানে বাজরিগর যে পাখি কোয়েল বাইরে যায় এটা আমি জানতাম না। মূলত এই সমস্যার কারণেই এখন মশারি সিস্টেম করবো। আর বিশেষ করে এই যে এই সাদা পাখিটার যে গলার এদিকে কি জানি হইছে, যে চোখে তো দেখতাছি নি, এই যে গলার এদিক দিয়ে এই যে কি জানি একটা, এই যে এটা কি গা হইছে না কি হইছে আমি সঠিক জানি না, কেউ যদি জানেন আমার জানাইেন। এটা মনে হয় কোনো রোগই হইব। আর মশারিটা লাগে এগুলো মানে উপরে যতগুলো আছে সবগুলারই সাইরা দিমু এদিকে, এই এরিয়াটুকু এদিকে আবার ইনশাল্লাহ ওদিকে কাঠের তুষ আছে ওগুলা দিমু। তো মশারিটা আগে লাগাইয়া পরে বাকি ভিডিওই করি, মশারি লাগাই করি পরে। তো মশারি লাগাইয়া ফুললি কমপ্লিট। এই যে এদিক দিয়া ই করছি, ওদিক দিয়া একটা ই লাগাইছি, এদিক দিয়ে যে জ্বালাই করে ই লাগাইতে হইছে, যেটাতে মশারির কোনাটা আটকাইতে হয়, তো লাগাইছি। আর এদিক দিয়ে কমপ্লিট করছি, শুধুমাত্র কাজ আছে এদিকে এই যে উপরের যে ফাঁকগুলা এগুলাই ডাকতে হইব, এই কাজটাই বাকি আছে শুধু। এটা ওদিক পাঠাই দিই, এটা এইদিকেই থাকবো। তাহলে এ পর্যন্ত কইরা ফেলাইছি, এবার খালি উপরের কাজটা বাকি। এটার এইদিকে না যে পেলে আমি ঢুইকা দেখাবো কেমন। আবার ওই কোনায় গেছে, এইদিকের কোনায় থাকবো হচ্ছি। এই যে উড়াল দিস, এখন উড়াল দিয়ে কোনো জায়গায় যেতে পারবো না, সমস্যা নাই। এদিকে এই যে একটু একটু হালকা পাতলা ভিজা আছে এই জায়গাটায়, এগুলো সব এখন এদিকেই থাকবো। আর কালকে একটা ডিম উঠাইছিলাম এদিক থেকে, কোয়েল সবগুলার এদিকে একটা মারা গেছে। আবার কোয়েল ব্যাপারে জানি কম, এই কারণে সম্ভবত আমি সঠিক ট্রিটমেন্ট করতে পারি নাই, এই কারণে একটা মারা গেছে।
পরে আবার এদিকে যেহেতু দুইটা ফিমেল আছে আর এখন বর্তমানে 7টা ফিমেল আছে, প্রত্যেকদিন অন্তত 5টা 4টা ডিম পাওয়ার কথা, কিন্তু ওই রেজাল্টটা আসতেছে না। এটার কারণটা বুঝতেছি না। ফিমেল আছে এদিকে অনেক ফিমেল আছে, ডিম না আসার কারণ বুঝতেছি না, বয়স নাকি অন্য কিছুই, এই জিনিসটা আমি বুঝতেছি না। একটা করে ডিম পাইতেছি, টোটাল 4টা ডিম হইছে। আমার ভাইয়ার একটা ইনকিউবেটর ছিল নর্মাল ছোটোর মধ্যে, ওইটার মধ্যে এখন ডিমগুলো বসাবো ইনশাল্লাহ, ওইটার ভিডিও দেখাবো এই ভিডিওর মধ্যেই। আর উপরের টিনটা ই করবো, যে টেপ আনছি এক পদের টিনে লাগানোর, ওইটাও লাগাবো একটু পর। এগুলারে খাবার দিই, খাবার দিয়ে বাকি কাজগুলো শুরু করে দিই আমি। তো ফাইনালি কোয়েল পাখির ডিম যেই 4টা আছে ওগুলা বসায় দেওয়া হয়েছে। এই যে ইনকিউবেটর, এটাই ইনকিউবেটর আর কি, এটা আগের থেকে খামারে ছিল, এই কারণে এটা ইউজ করতেছি। আর 5টা ডিম আছে, এগুলা বসায় দিছি। এখন 18-19 দিন অপেক্ষার পালা, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে এই কয়দিনে। ইনকিউবেটর সম্ভবত ঠিকই আছে যতটুকু ধারণা, এটা ইনশাল্লাহ ই হয়ে যাবে তাড়াতাড়ি। আর কোয়েল পাখির আরও ডিম পাড়ার কথা, কিন্তু পারতাছে মনে হয় একটাই প্রত্যেক দিন। এই মনে হয় এই 5টা ডিম একটা কোয়েল পাখিরই। এগুলোর সাইজগুলো একটু হালকা ছোটই সাইজ। তো যে কয়টা কোয়েল পাখি আছে আরও ডিম পাড়ার কথা, কিন্তু পারতাছে না। যাই হোক, আজকে এদিকে আবার মিটারে কি জানি একটা সমস্যা হইতাছে, আমি উঠাইলাম দেখা নাকি টেম্পারেচারে মনে সমস্যা হইতাছে, এটা ফিক্স করতে হইব। আর আমি কোয়েল পাখি যে কয়টা আনছি আরো বেশি ডিম পাওয়ার কথা, কিন্তু ডিম আসতেছে না ওইভাবে। এটার কারণটা আমি বুঝতাছি না কি সমস্যা হইতাছে। সবগুলো মনে হয় ডিম দিতেছে না, নাহলে এতদিন 7-8টায় ডিম দিলে 40টা ডিমের কাছাকাছি হয়ে যেত। যাই হোক, ইনশাল্লাহ ডিম পামু সামনে, কিন্তু সমস্যা কি এটা জানতে হইব। আজকের এই ভিডিও এই পর্যন্তই। মশারি তো লাগাইলাম, ইনকিউবেটরে ডিম বসাইলাম। এটা সম্ভবত টেম্পারেচার কমে গেছিল, এই কারণেই এদিকে সিগন্যাল দিতেছিল। সমস্যা নেই, টেম্পারেচার আবার নর্মাল হয়ে গেছে। আর যে মশারি টানাইলাম, কোয়েল পাখি ডিমগুলো ফিক্স করলাম, এরপরে ওদিকের যে টিন আছে ওইটা ঠিক করবো ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।